একটা প্রশ্ন, সেটি হচ্ছে যে আপনার ভাইয়ের যে অ্যাপিলটা সেটা কিসের উপরে, কেসটা কি? সাবজেক্টিভলি প্রমাণ করতে হতো যে ব্যক্তি যে অ্যাসাইলাম সিকার তার উপরে থ্রেটটা সত্যিকার অর্থে আছে কিনা, তার জীবনের ঝুঁকিটা দেশটাতে আছে কিনা, সে প্রোটেকশনটা পাবে কিনা, রিলোকেশন সম্ভব কিনা। যে বর্তমানে যে অন্তর্বর্তী সরকার আছে কিংবা পুলিশ প্রশাসন আছে, অন্যান্য প্রশাসন আছে, তারা কেন আপনার যে ভাই তার উপরে যে থ্রেটটা সেটাকে লাঘব করতে পারছে না? বিএনপি এবং জামায়াতের নেতাকর্মীরা পারসিকিউটেড হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে।
দর্শক আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রশ্ন করুন, ব্যারিস্টার সায়েম উত্তর দেওয়ার জন্য প্রস্তুত।
নাশিদ ভাই, সাইদ সায়েম সায়েম ভাই, আশা করি আপনারা ভালো আছেন। আমরা সবসময় আপনাদের জন্য দোয়া করি। আপনারা সবসময় ভালো থাকেন এই দোয়া করি।
ধন্যবাদ। ধন্যবাদ।
আমার প্রশ্নটা হচ্ছে, এক নম্বর প্রশ্নটা হচ্ছে যে আমার বাচ্চাদের ই ভিসা করছিলাম না, এখন আমার বাচ্চাদের ই ভিসাটা কিভাবে করতে হয়? নাশিদ ভাইয়ের এই যে কম্পিউটারের স্ক্রিনে দেখাইলে এটা আমরা অনেক সহজে করতে পারি, কাইন্ডলি এটা একটু আমাকে দেখাই দিতেন। আর দ্বিতীয়ত হলো গিয়ে আমার ভাইয়ের আপিল হিয়ারিং এর টাইম আসছে, ডেট পাইছে উনি অগাস্টে। তো এই মুহূর্তে তো আরো দুই তিন মাস সময় আছে। ইন the mean time উনি ওনার কি কাজ আছে, কি কি করলে ওনার ওই হিয়ারিংটা ভালো হবে, একটু অ্যাডভাইস করবেন।
দ্বিতীয় প্রশ্নের উত্তর ব্যারিস্টার সায়েম দিচ্ছে, পরবর্তী সময় আমি প্রথম প্রশ্নের উত্তর দেবো। ব্যারিস্টার সায়েম।
একটা প্রশ্ন, সেটি হচ্ছে যে আপনার ভাইয়ের যে অ্যাপিলটা সেটা কিসের উপরে, কেসটা কি?
এসাইলাম যা কিসের পলিটিক্যাল এসাইলাম।
ঠিক আছে, এই পলিটিক্যাল অ্যাসাইলাম যে আপনার ভাই করেছেন, তিনি কি পাঁচই আগস্টের আগের অ্যাসাইলাম সিকার না পরের?
উনি টু থাউজেন্ড নাইনটিনের অ্যাসাইলাম সিকার, বাট ওনার হিউম্যান রাইটস গ্রাউন্ড হয়ে গেছে ইন the mean time, ওনার বাচ্চারাও বড় হয়ে গেছে।
না, আমার প্রশ্নটা হচ্ছে আপনি বলেছেন যে কেসটা হচ্ছে অ্যাসাইলামের, তাহলে অ্যাপিলটা তো অ্যাসাইলাম কেন্দ্রিক। তাহলে এই অ্যাসাইলাম, আচ্ছা কোন দলের সাথে আপনি পলিটিক্যাল রিজন হলে কোন দলের সাথে?
হ্যাঁ, ও ওইটা হলো ওই সময়ের জামাতের সাথে।
ঠিক আছে, তাহলে এখন আমি কিছু উত্তর দিচ্ছি। আমি জেনারেলি উত্তর দিচ্ছি, আবার স্পেসিফিক্যালি উত্তর দিচ্ছি।
না, ব্যারিস্টার সাহেব আরেকটা জিনিস জেনে নেন, উনি বাচ্চাদের হিউম্যান রাইটস হয়ে গেছে, এটার উত্তর উত্তর দিয়ে তারপর আপনার জন্য সুবিধা হবে। এটা বলতে কি বুঝাচ্ছেন ব্যারিস্টার সায়েমকে আপনি? বাচ্চাদের হিউম্যান রাইটস হয়ে গেছে,
বাচ্চাদের মানে আমার ওনার ওয়াইফের লিভ টু রিমেইন আছে, উনি ওনার আগে থেকে তাকে বাচ্চারাও লিভ টু রিমেইনে আছে, বাট ইনডিফিনিট লিভ নাই কারো। বাচ্চারা পাঁচ বছর হয়ে গেছে বয়স।
টেন ইয়ার রুটে আছে। ওনার স্ত্রী কিভাবে করে পেলেন হিউম্যান রাইটসে?
ওনার বাবা রাইটে আসছিল।
ব্যারিস্টার সায়েম প্লিজ।
স্ত্রী এসছিল হলো বাবার রাইটে।
এটা কি হোম অফিসকে জানানো হয়েছে যে তার স্ত্রী বাবারা এটা আছে, বাচ্চারা,
ওনার দুই বছর পরে উনিও ইন্ডিভিজুয়ালি ব্রিটিশ হয়ে যাবে, ইন্ডিপেন্ডেন্ট লিভ হয়ে যাবে।
ওনার স্ত্রী বাচ্চাদের কথা কি হোম অফিসকে জানানো হয়েছে?
জানা না, হ্যাঁ হ্যাঁ একদম অ্যাসাইলামের বিগিনিং এই বিয়ের পরে অ্যাসাইলাম হয়েছে, তখন থেকেই জানানো
এক্সেলেন্ট, ব্যারিস্টার সায়েম, ব্যারিস্টার সায়েম।
আমরা
সবকিছু জানি।
ঠিক আছে, আমরা প্রথমে অ্যাসাইলাম আসপেক্টটা নিয়ে কথা বলি। সেটা হচ্ছে যে অ্যাসাইলামে আপনাকে প্রমাণ করতে হবে যে যেহেতু সে পলিটিক্যাল অ্যাসাইলাম করছে, প্রমাণ করতে হবে যে সে সত্যিকার অর্থে একজন পলিটিশিয়ান, তার যে রাজনৈতিক এনগেজমেন্টটা সেটা জেনুইন এবং মোটামুটিভাবে আপনার অতীতে আমি পাঁচই আগস্টের আগে যখন তার ফিয়ার অফ পারসিকিউশনটা ছিল, অর্থাৎ জীবনের ঝুঁকিটা ছিল, তখন সত্যিকার অর্থেই ছিল আগের সরকারের কাছ থেকে, কারণ তিনি রাজনীতি করেছেন, তার উপরে যদি হামলা হয়ে থাকে সেটার এভিডেন্স দিতে হবে, মামলা হলে সেটার এভিডেন্স দিতে হবে। এখন দুটো ভাগে দিতে হবে, একটা হচ্ছে পাঁচই আগস্টের আগে ওনার যে রাজনৈতিক এনগেজমেন্ট কোনো কিছুই বাদ দেওয়া যাবে না, কারণ প্রমাণ করতে হবে যে তিনি ওই আমলটাতে তার উপরে পারসিকিউশনের এই থ্রেটটা ছিল। তো যখন তিনি এভাবে অনগোয়িং পারসিকিউশনটা প্রুভ করতে যাবেন, পাঁচই আগস্টের পরের ঘটনা চলে আসবে। উনি জামায়াতে ইসলামী করতেন একটা সময়, অবশ্যই জামায়াতে ইসলামীদের মানুষদের উপরে বা বিএনপির মানুষদের উপরে আগের সরকারের যে জুলুম নির্যাতন সেটা ছিল, সেটা প্রমাণিত। সাবজেক্টিভলি প্রমাণ করতে হতো যে ব্যক্তি যে অ্যাসাইলাম সিকার তার উপরে থ্রেটটা সত্যিকার অর্থে আছে কিনা, তার জীবনের ঝুঁকিটা দেশটাতে আছে কিনা, সে প্রোটেকশনটা পাবে কিনা, রিলোকেশন সম্ভব কিনা। এখন এখনো এসে পাঁচই আগস্টের পরে সেই অবস্থাটুকু আপনি কিন্তু বাদ দিয়ে দিতে পারবেন না। এখনো আপনাকে প্রমাণ করতে হবে যে অবস্থাটা এরকম ছিল, কিন্তু এখনো ফিয়ার অফ পারসিকিউশন চলমান। এখন ফিয়ার অফ পারসিকিউশন কেন চলমান সেটাকে আপনাকে প্রমাণ করতে হবে যে বর্তমানে যে অন্তর্বর্তী সরকার আছে কিংবা পুলিশ প্রশাসন আছে, অন্যান্য প্রশাসন আছে, তারা কেন আপনার যে ভাই তার উপরে যে থ্রেটটা সেটাকে লাঘব করতে পারছে না। অর্থাৎ ফিয়ার অফ পারসিকিউশনটা স্টিল অনগোয়িং, যে কারণেই অনগোয়িং সেগুলোর প্রমাণ দিতে হবে। যেমন ধরুন একটা উদাহরণ দিই, আগে তার বিরুদ্ধে মামলাগুলো ছিল, মামলাগুলো হয়তো দেখা গেছে এনকোয়ারি স্টেজে ছিল, এখন এসে আপনি পুলিশের কাছে যাচ্ছেন, পুলিশ মামলাটা উঠাচ্ছে না, বরঞ্চ এটা চার্জশিট দিয়ে দিয়েছে, ট্রায়ালে চলে যাচ্ছে। তাহলে আপনি সেই চার্জশিট ট্রায়ালের কাগজগুলো দেবেন, পুলিশ যে টাকা চাচ্ছে এবং টাকা না হলে পরে মামলাটা মিথ্যা মামলাগুলো উইথড্র করবে না, বরং আরো হয়রানি করবে, সেই প্রমাণগুলো আপনাকে দিতে হবে। অন্য কোনো ধরনের যদি ঝামেলা থাকে, অন্তর্বর্তী সরকারে যারা আছে, অন্তর্বর্তী সরকারের সাথে যারা দলে সংযুক্ত তাদের দিক থেকে কোনো ভয় আছে কিনা সেই বিষয়টাও আপনাকে দেখাতে হবে। পাশাপাশি দেশের বর্তমান সার্কামস্ট্যান্সেসটা যে টার্মোয়েল, এখনো তার নিরাপত্তাটা নেই, সে বিষয়টা দেখাতে হবে। এই জায়গাগুলোতে স্পেশালি আপনি যদি এক্সপার্ট রিপোর্টটা নেন সেটা আপনার জন্য ভালো হবে, যে কান্ট্রিতে এখনো যে সিচুয়েশন প্রিভেল করছে সেখানে জামায়াত ইসলামের একজন মানুষ এখনো নিরাপদ না। কিন্তু একটা কথা মনে রাখবেন, কান্ট্রি গাইডেন্স এসছে যেখানে ভেরি আনলাইকলি বলা আছে জামায়াত বিএনপির ক্ষেত্রে যে বিএনপি এবং জামায়াতের নেতাকর্মীরা পারসিকিউটেড হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। তো সেই জায়গাটা আপনাকে রিপার্ট করতে হবে। আমরা এক্স্যাক্টলি জানি না যে কেসের ফ্যাক্টসটা কি, আপনার যিনি আইনজীবী আছেন তার সাথে যদি আপনারা পরামর্শ করেন তাহলে পরে আপনাদেরকে ভালো উপদেশ দিতে পারবে এক্ষেত্রে। তো ভয়ের জায়গাটা আপনাকে প্রমাণ করতে হবে। পুলিশ থেকে প্রোটেকশন পাবেন না, রিলোকেশন সম্ভব না। অবভিয়াসলি কোনো একটা মামলা যদি থাকে তাহলে রিলোকেশনটা এমনিতেই কঠিন হয়ে দাঁড়ায়। এখন আপনার প্রশ্নের যে দ্বিতীয় অংশটা, তার যে ফ্যামিলি লাইফ এখানে, সেগুলো যদি কাগজপত্র দিয়ে দেন, অ্যাসাইলাম যদি গ্রান্টেড না হয় আপনার ফ্যামিলি লাইফে গ্রান্টেড হয়ে যাবে।
ধন্যবাদ, ধন্যবাদ। ফ্যামিলি লাইফের উপর জোর দেন, কারণ এখন জামাত ইসলামের পাওয়ারটা দুষ্কর হয়ে গেছে। এখন জাজরা অনেক বেশি সিপিএনের উপর নির্ভর করছে। ধন্যবাদ ব্যারিস্টার সায়েম।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.